হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এন্ড আমিও ভালো আছি। স্ক্রিনে ছবিগুলা দেখতে পারছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই ধরনের ছবিগুলো আপনিও বানিয়ে নেন আপনার পেজ ব্যবহার করে মাত্র এক ক্লিকে। কিভাবে বানাবেন এই ধরনের ছবিগুলা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনার মোবাইল থেকে জেমিনি অ্যাপসটি ওপেন করবেন। দেখবেন নিচে দেওয়া আছে টু ডট, ওইটার উপরে ক্লিক করবেন। দেখবেন লেখা আছে ক্রিয়েট ইমেজ, এটাতে ক্লিক করবেন। এখন আপনারা প্লাস অপশনে ক্লিক করবেন। করার পর নিচে দেখবেন লেখা আছে আপলোড ফাইল, ওইটার উপরে ক্লিক করবেন। এখন আপনারা ফাইলে ক্লিক করে আপনি যে ছবিটা এডিট করতে চান, আপনার পেজটা যেন সুন্দর দেখা যায় এই ধরনের একটা ছবি দিবেন। ছবিটা অ্যাড করার পর একটু অপেক্ষা করবেন। এখন আপনাদেরকে এই জায়গায় ফ্রন্ট বসাতে হবে। ফ্রন্টগুলো আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে কপি করে এই জায়গায় পেস্ট করে দিবেন। তারপর ফ্রন্টটাকে আপনারা হালকা করে কাস্টমাইজ করে নেবেন। জাস্ট আপনারা লিখে দিবেন রিয়েলিস্টিক পেজ, এটুকু লিখে সেন্ড করবেন। এখন আপনারা 5 থেকে 10 সেকেন্ড অপেক্ষা করবেন, তাহলে দেখতে পারবেন ছবিটা এডিট করে দিয়েছে। বন্ধুরা দেখতেই পারছেন নিচে ছবিটা জেনারেট করে দিয়েছে একদম রিয়েলিস্টিকভাবে। ছবিটাকে ডাউনলোড করার জন্য ছবির উপরে ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পারবেন ডাউনলোড অপশন, ওইটার উপরে ক্লিক করে ছবিটাকে গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। বন্ধুরা দেখতেই পারছেন ফ্রন্টগুলা, এগুলা চাইলে আপনারা স্ক্রিনশট দিয়েও ব্যবহার করে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।